আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আশা করি সবাই অনেক ভালো আছেন। অলরেডি ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন যে আমরা অনেক মজা করেছি। হ্যাঁ, আমরা আসলে অনেক মজা করেছি। তো যাই হোক বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে আমি একদম বের হয়ে পড়ি। অ্যান্ড বের হয়ে কোনো রিক্সা পাচ্ছিলাম না, আমি হেঁটেই যাচ্ছিলাম। তো কিছু দূর যাওয়ার পরে আমি আকাশের বাসার সামনে আকাশের জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড আকাশ ক্যামেরা দেখিয়ে লুকানোর চেষ্টা করছিল। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমি ক্যাম্পাসের দিকে যাই এবং যেতেই আমি দেখতে পাই দুটি বাঁদর। অ্যান্ড then গিয়ে সবাইকে দেখতে পাই ক্যাম্পাসের সামনে সবাই ওয়েট করছে। তো যাই হোক, আমার ক্যাম্পাসটা একটু সামনে থেকে দেখানোর ট্রাই করি। এই হলো মূলত আমার ক্যাম্পাসের ফ্রন্ট ভিউ। অ্যান্ড দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে এরশান এবং আমার ফ্রেন্ড সৌরভ হাই দিচ্ছে। এরপর আমি সামনের দিকে যাই এবং আমার সাথে সাদাতের একটু দেখা হয় এবং এক জুনিয়র আমাকে বলছিল, ভাইয়া বাসগুলো দেখায় না, মান সম্মান থাকবে না। সো আমার কাছে মনে হয় বাস যেমনই হোক না কেন আমাদের এনজয় করাটা ম্যাটার করে। তো যাই হোক, সীমান্তর সাথেও দেখা হয়ে গেল। তো এরপর আমাদের ইবি ভাইয়াদের সাথে একটু পরিচয় করে দিই। এ হচ্ছে আরিফুল রহমান রাফি ভাই, এটা অসীম ভাই এবং পাশে অসীম ভাইয়ের ফ্রেন্ড অলসো সত্যজিৎ ভাই আমাদের প্রেসিডেন্ট। এখন আপনাদের সাথে পরিচয় করাই দিব ফাইমুদ্দিনকে, যে আমার কোচ আবেবি, এবং তাকে আমি বলছিলাম ডেকে যে নেক্সট প্রমোশন কাজগুলো আমি তোমাকে দিয়ে করাবো, এবং লিটারেলি সে অনেক খুশি হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে আমরা রওনা দিই আমাদের মূল গন্তব্যস্থানে। বাট হঠাৎ আমরা জানতে পারি আমাদের একজন মিসিং। সো সে আর কেউ নাই, হিমেল। সো এটা নতুন কিছু না, এটা বরাবরই একটা অভ্যাস তার। তো যাই হোক, আমরা রওনা দিয়ে ফেলি আমাদের গন্তব্যস্থানে এবং আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে যাচ্ছি northsouthuniversity athletics ক্লাবের পক্ষ থেকে একটা ওয়ান ডে ট্রিপে। আর এই ট্রিপটি হচ্ছে Manikganj DERA Resort.
আমি হলাম।
অসীম ভাই, আরিফ ভাই এবং তাজ ভাই যে বাসে, এই বাসে যে মজা হবে না এটা কি আপনারা কখনো বিশ্বাস করতে পারেন না? আনলিমিটেড মজা হবে। কিন্তু সকালবেলার এই চমৎকার একটা ওয়েদার, মানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, দেখতে যে কি সুন্দর লাগছিল আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। সেই সাথে এই চমৎকার কিছু রাস্তাগুলো যেটা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, আমি বসে বসে শুধু ভিডিও করছিলাম আর দেখছিলাম। যখন আমরা আগারগাঁয়ের এই রোডটিতে ঢুকি তখন আমরা সবাই বলাবলি করছিলাম আগারগাঁও রোডটা এত সুন্দর, পুরো বাহিরের কান্ট্রির রোডগুলোর মতো। মানে সত্য কথা বলতে খুবই নিট অ্যান্ড ক্লিন, আর সেই সাথে এত সুন্দর একটি এনভায়রনমেন্ট, খুবই ভাল লাগছিল। তো এরপর আমরা হাইওয়েতে উঠি এবং ডেরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা হই। আর ওয়েদারটা সত্যি কথা বলতে অনেক ভালো ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, তবে আমি প্রকৃতি দেখে সত্যিই মুগ্ধ। দেখতে দেখতে চলে এলাম ডেরা রিসোর্টে। এই হলো DERA Resort, দেখতে খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর সবাই ওয়েট করছিল আমরা ভেতরে প্রবেশ করবো। আমাদের সেকেন্ড গাড়িটা আসে না এখনো, এই জন্য সবাই ওয়েট করছিল। তো আমি চারপাশটা একটু সবাইকে ঘুরিয়ে দেখার ট্রাই করলাম। আর এখানে স্যারের সাথে সবাই গল্প করছিল।
সো দুটি বাস অলরেডি চলে এসেছিল এবং আমার পোলাপাইনগুলো ছিল খুবই ছন্ন ছাড়া, তাই আমি ওদেরকে জোর করে ধরে নিয়ে এসে ভিডিও বানাচ্ছিলাম। এরপর সবাই একসাথে ভেতরে ঢুকছিলাম এবং নাস্তা করার জন্য আমাদের তাড়াতাড়ি ফ্রেশ হইতে বলা হয়, বাট আমি সবাইকে ডেকে নিয়ে এসে আবারও ভিডিও বানানো স্টার্ট করে দিই।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
আপনারা ভাবতেই পারেন আমি একই কথা বারবার কেন বলছি। না বন্ধুরা, সত্যি আজকের ওয়েদারটা খুবই দারুণ ছিল। আকাশটা এত মেঘলা, এত মুগ্ধকর ছিল, দেখার মতো ছিল। পাশেই ছিল একটা ক্যান্টিন, এই ক্যান্টিনেই মূলত আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। এরপর আমরা চলে যাই একটা হল রুমে, যে হল রুম ছিল আমাদের লাঞ্চ করার জন্য এবং আমাদের ছেলেদের জন্য। আমাদের দুটি রুম ছিল, একটি ছিল আমাদের স্যার এবং ম্যামের এবং আরেকটি ছিল আমাদের মেয়েদের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হুড়োহুড়ি পড়েছে আমাদের সেলফি তোলার জন্য। তো আমি সেই সুযোগে পাশে আরেকটি অডিটোরিয়াম দেখানোর ট্রাই করি। এটি হচ্ছে ওনাদের সবচেয়ে বড় অডিটোরিয়াম। ভাইয়ারা তাদের দলবল নিয়ে চলে যাচ্ছে সেই হল রুমে, যে হল রুমে আমরা উঠেছি। যাওয়ার পথে আমরা কিছু হরিণ দেখতে পাই, হরিণগুলোকে একটু ক্যাপচার করে ফেললাম। তো এই হলো আমাদের হল রুম, আর যেখানে আমরা সবাই আমাদের ব্যাগগুলো রেখে ফ্রেশ হয়ে দেন আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে গিয়ে দেখি সবাই লম্বা একটা লাইনে দাঁড়িয়ে আছে এবং সবাই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে তাদের খাবারগুলো কালেক্ট করছিল। আমাদের ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম ভাজি এবং সবজি। এরপর আমি আমার সিটে গিয়ে বসে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলি এবং পাশেই দেখতে পাই কফি খাওয়ার জন্য তারা রীতিমতো মারামারি করছে এখানে। এরপর আমাদের ফুটবল অ্যান্ড ক্রিকেট ম্যাচ হবে, যেটা মাঠে হবে। আর মাঠের উদ্দেশ্যে আমরা সবাই যাচ্ছিলাম। তো যাওয়ার আগে আপনাদেরকে তাদের কটেজগুলো একটু দেখানোর ট্রাই করি। তাদের কটেজগুলো খুবই সুন্দর অ্যান্ড ভেতরের পরিবেশ খুবই নিট অ্যান্ড ক্লিন। তবে ছোট বাচ্চা থাকলে তারাও এখানে খেলার মতো সেই জায়গাগুলো পাবে। পাশে সুন্দর একটি খাল ছিল, যার চারপাশ ছিল কাশফুলে ঢাকা। এবং সত্যি কথা বলতে এই ব্রিজটিতে এই মডেল আর ফটোগ্রাফারদের ভিড়ে আমাদের তাজ ভাই যে আসবে সেই সুযোগটি পাচ্ছিল না। কি আর করবো, পরবর্তীতে এই সানজানা আর হচ্ছে সাইদুল মারামারি লাগছে এখানে দেখে।
ক্যামেরা দেখলেই চলে আসে।
ওকে তো দেখাও যায় না ক্যামেরাতে।
আমি আর কিছু বলতে চাই না, আপনারা নিজ চোখে দেখুন তারা এত ব্যস্ত ফটোগ্রাফি নিয়ে। সবাই রেডি হচ্ছে স্যারের সাথে একটি গ্রুপ পিকচার তুলবে এই জন্য। আর এই তো হচ্ছে আমাদের স্যার, উনি আসতেছে। আর এর ফাঁকে সানজানা একটি হাই দিয়ে দিল।
Please do subscribe and share. Hello.
সবার পিকচার তোলার অনেক ইচ্ছা, বাট এত বেশি রোদ ছিল যে সবাই অনেক পুড়ে যাচ্ছিল। যাই হোক, পাশে আমাদের ম্যাচটি শুরু হয়ে যায় এবং আমরা চলে যাই টেন্টগুলোর কাছে। টেন্টগুলো একটু দেখা, এই যে বাদরটা এখানে ঝুলতেছে।
এরপর আমরা আমাদের dance ভিডিওর জন্য বিভিন্ন লোকেশন খুঁজতেছিলাম আর আমাদের মতো করে বাদরামি করতেছিলাম। তো যাই হোক, এখানে অর্নি এখানে ওইটার উপর উঠতে পারতেছিল না, অনেক ভয় পাচ্ছিল সে। আর শ্যুটের মাঝখানে তারা এত বাদরামি করতেছিল, আমি চারপাশটা সেই সাথে আপনাদেরকে দেখানো শুরু করি আর বাদরগুলার একটু দেখাই। আর এখানে এক টেক দেওয়ার জন্য আমরা যে কতবার নিয়েছি, সো এটা দিয়াই ভালো জানে। তো যাই হোক, ওদের কাজ ওদেরকে দিয়েই করাচ্ছি, শ্যুট শেষ করে চেয়ার আবার ওদেরকে দিয়েই ব্যাক করাচ্ছি। সো মোটামুটি একটা ভিডিও ফাইনাল হয়েছিল অ্যান্ড then আমরা এখন মূল কটেজগুলোর কাছে যাচ্ছিলাম অন্যান্য ভিডিও করার জন্য। আর এই বাদরগুলো দেখেন মৌমাছির মতো আমার পিছে পিছে যেতেছে। এরপর একটু কাছে থেকে আপনাদের কটেজগুলো দেখায়। কটেজগুলো খুব ছোট ছোট অ্যান্ড খুবই সুন্দর। এরপর আরেকটি আমরা বাফেট টাইপের জায়গা আছে, যে জায়গাটাও আপনাদেরকে একটু ঘুরে দেখানোর ট্রাই করলাম। এটি একটি ওয়েব পুল, আর এটা হচ্ছে ওয়েব পুলের ভেতরে প্রবেশ করার জায়গা। পাশেই ছিল একটা জিমের জায়গা, মানে যেখানে জিম করা যায় আর কি, সেটাও আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম। আর এর পাশেই ছিল একটি মিটিং রুম, সো মিটিং রুমটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। পাশেই ছিল ছোট্ট একটি শপ। ভেতরে গিয়ে জানতে পারলাম এখানে সুইমিং পুল করা যাবে না, 30 মিনিটস পরে করতে পারবে। সো আমরা সবাই দৌড়াদৌড়ি করে আমরা বাকিরা যেখানে ছিল সেখানে যাচ্ছিলাম। বাট যাওয়ার সময় চারপাশের পরিবেশটাও খুব সুন্দর ছিল। আকাশটা এত মেঘলা হয়ে আসে, মনে হচ্ছে খুব দ্রুত বৃষ্টি আসবে, বাট তার কিছুক্ষণ পরে অলরেডি বৃষ্টি চলে আসছিল।
এটা কি নাচ?
সো ফাইনালি পুল থেকে উঠে আমি ফ্রেশ হয়ে লাঞ্চ করার জন্য চলে যাই এবং লাঞ্চ কমপ্লিট করে এই যে একটা ড্রাগন বাগান ছিল, ড্রাগন ফলের বাগান, সেখানে আমি গিয়েছিলাম। অ্যান্ড then শেষ করে আমরা সবাই শুরু করে দেই আমাদের যে গ্রুপ ডান্স ভিডিও, সেগুলোর practice plus video making start করে দিই। আর এইভাবেই দেখতে দেখতে শেষ হয়ে যায় আমাদের পুরো দিনটি। এরপরে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। তারপরে আমাদের কালচার প্রোগ্রামটা হয় অ্যান্ড কালচার প্রোগ্রামের পরে আমরা সবাই যে যার মতো বাসে উঠে পড়ি এবং দেন আমরা বাসায় ব্যাক করি। সো আর ফুটেজ তেমন নেওয়া হয় নাই। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।